গুড আফটারনুন, এখন গিয়ে বাজছে 3টে, আর বিহারে এখন প্রচণ্ড গরম, রোদ। আমাদের জিনিসপত্র চলে এসেছে আজকে। গেছে আগে ডেটটা বলি, আজকে হচ্ছে 16 তারিখ। আমাদের জিনিসপত্র সব চলে এসেছে, কিন্তু আনলোডিং করবে যারা তারা কেউ আসেনি। তো এখন একটু সুইপার ভাইয়াদের ডেকে এনেছি, ঘর পরিষ্কার করাবো। একজন মেডের সাথেও কথা বললাম, ঠিক করলাম যে কাল থেকে কাজ করবে। এইসবগুলো এখন টুকটুক করে চলছে। আমার হ্যাঁ আছে জল, ব্যাগে আছে ব্যাগটায়। আমার এই ফাঁকা বাড়িটার ছবিটা তোমাদের এক দেখাই। এখনও তো সাজানো গোছানো কিছু হয়নি, একটু দেখাই তোমাদের। এইটা হচ্ছে আমার ঘর C92, এটা হচ্ছে আমার মেন এন্ট্রান্স। এইখান দিয়ে ঢুকেই আমার হচ্ছে একটা বসার জায়গা, সিটিং এরিয়া থাকবে। এই যে ডাইনিং এরিয়া, এটা সিটিং এরিয়া বলো যাই হোক। এখানে একটা ছোট্ট উইন্ডো আছে, এটা হচ্ছে একটা ব্যালকনি। তারপর এইখানটা বেশ একটু এরিয়া আছে। এরিয়ার পর আমরা এখন পুরো ফ্যামিলি এখানে উপস্থিত। এদিকটা হচ্ছে আমার জায়গা, কিচেন। কিচেনটা কিন্তু খারাপ নয়, বেশ বড়ই আছে। আর প্রচণ্ড লু, বাবা টাওয়েল মুড়ি দিয়ে ঘুরছে। তারপর রাইট হ্যান্ডে গেলে হচ্ছে আমার একটা বেডরুম, এটা একটা বেডরুম আছে, আর এদিকে হচ্ছে অ্যাটাচ বাথরুম। তারপর সামনে এলে বাঁ হাতে হচ্ছে আর একটা ইন্ডিয়ান আর একটা স্নানের জায়গা, এখানে বেসিন। তারপর সামনেই একটা বেডরুম, এটা হবে আমাদের বেডরুম, যেহেতু এটা আমাদের বেডরুম হবে। আর এইদিকে হবে এটা দিজোর বেডরুম। দিজোর বেডরুমের সাথে এখানে আবার একটা ব্যালকনি আছে। চলো ব্যালকনিটা দিয়ে একবার দেখি। ব্যালকনিটা দিয়ে এলে এরকম সবুজ, চারিদিকটা কিন্তু পুরো সবুজ। এখন তোমাদের এই একটা ঝলক একটু দেখিয়ে রাখলাম, পরে ভালো করে দেখাবো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম একটা করে ওয়ার্ড্রপ করে দেওয়া আছে। এই ঘরে আমার অ্যাটাচ বাথরুম আছে, কোমোড আছে এটা মেনলি। সেই ঘরের সাথেও একটা ব্যালকনি আছে, মোট 3টে ব্যালকনি। এটার দিকে দেখলে ভিউটা এরকম, অন্যদিকে আর সি টাইপ কোয়ার্টার আছে, এগুলো ভিউ। ওই টাটা। আর ওই যে আমাদের গাড়ি এসে ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে কি হয়েছে, আমাদের বাড়িঘর এমনি কোম্পানি থেকে পরিষ্কার করেই দিয়েছে, তাও একবার ইচ্ছে নিজেরা একবার লোক ডেকে, এটা নিজেরা আমরা লোক ডাকিয়ে করে নিচ্ছি। এই আলমারিগুলোতে এসে কালকে না আমি সব হিট দিয়ে গেছিলাম, এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখান থেকে এসে এই যে পয়সা 6 টাকা আমরা পেয়েছি, মা পেয়েছে, দেখি জানলার ফাঁকে রাখা ছিল, 6 টাকা আমরা পেয়েছি বাড়িতে ঢুকতে ঢুকতেই। মা দাঁড়িয়ে থাকতে পারছে না, লোকে করছে, মা আবার করতে শুরু করে দিয়েছে।
পুরো বাড়িটায় সাদা রং করা হয়েছে, কিন্তু ফ্যানগুলো না ওরা পরিষ্কার করে দেয়নি। ফ্যানগুলো খুব নোংরা। আমরা বললাম একটু ফ্যানগুলো এখন পরিষ্কার করাতে, দেখা যাক ফ্যানগুলো পরিষ্কার করে কি না। আমরা পাঞ্জাবের যত বড় বাড়িতে যত জায়গা নিয়েছিলাম তার চেয়ে এখানটা অনেক ছোট। আর এত জিনিস কি করে এবার সেট করবো সেটা আমার মানে একটা চিন্তা হচ্ছে। 3 BHK কিন্তু পাঞ্জাবের তুলনায় বেশ ছোট। সেট করতে হবে, কিছু করার নেই। এই যে ফ্যানটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা গাড়ির থেকে মইটা বাবার পৃথ্বী মিলে বের করে আনলো। মই, চেয়ার আর একটা গদি আমরা বের করে নিয়ে এলাম, আর ফ্যান ট্যানগুলো পরিষ্কার করানো হচ্ছে। আমরা ঘরটা পরিষ্কার টরিষ্কার করিয়ে বেরিয়ে পড়েছি, আবার গেস্ট হাউস যাচ্ছি। আর এটা হচ্ছে না ভীষণ বড় এরিয়ার উপরে মানে কমপ্লেক্সটা। তো এই যে এদিকেই হচ্ছে এই যে পাওয়ার প্লান্ট যেটা, সেটা দেখা যাচ্ছে। আর আমরা এখন স্টেডিয়ামটার ভেতর দিয়ে হেঁটে গেস্ট হাউসে চলে যাবো। একটু ঘুরে ঘুরে দেখছি, জায়গাগুলো তো চিনি না, দিনের আলো একটু ঘুরে দেখছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে স্টেডিয়াম। ওই স্টেডিয়ামের ভিতর দিয়ে আমরা গেস্ট হাউসের দিকে যাব। আর চারিদিকটা কিন্তু খুব সুন্দর, দেখো সবুজ সবুজ আর বেশ সাজানো গোছানো। আর এখানে সব বাচ্চারা না এখন খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ ব্যায়াম করছে, কেউ সাইকেল চালাচ্ছে। একটু ঘর থেকে বেরিয়ে একটু পার্কে ঘোরাঘুরি করে এসেছি। রিচি পরির এখন খিদে পেয়ে গেছে, তাই আমরা ক্যান্টিনে এসেছি। আমরা চা খেলাম আর রিচি পরি খাচ্ছে ব্রেড অমলেট, তাই তো? খেয়ে নাও। আমাদের এখন খাওয়া দাওয়া সবসময় ক্যান্টিনেই হচ্ছে, যতদিন না গ্যাস সেট হয় ক্যান্টিনে আমাদের ভরসা। আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে এইরকম কটেজ টাইপের গেস্ট হাউসগুলো, পরপর পরপর লাইন দিয়ে, এরকম পরপর লাইন দিয়ে দিয়ে রুম আছে। বাবা মা আছে এই ঘরটায়, আর আমরা আছি ওই কর্নারের ঘরটায়। প্রত্যেকটা রুমই কিন্তু এসি রুম, বড়, ভীষণ বড় রুমগুলো। এই যে এটা হচ্ছে বাবাদের রুম। চলে এসো চাবি নিয়ে। আর এবার ওই কোনার রুমটা আমার, একদম কোণেরটা। এখানে মাঝে একটু গ্রাউন্ড মতো করা আছে খেলার জন্য, আর এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে। খোলো, ওপেন the door. আর এইটা হচ্ছে আমাদের রুম, যথেষ্ট বড় কিন্তু প্রচণ্ড ছড়ানো ছিটানো। আমরা ঘুমাচ্ছিলাম আর ফোন এলো বলে আমরা চলে গেলাম।